আমাদের সব দিকে যাওয়ার সময় আছে, আল্লাহর দিকে আসার সময় নাই। দেখেন, সময় থাকতে রবের দিকে ফিরে আসতে হবে। যদি সময় ব্যয় হয়ে যাবে, সময় অতিবাহিত হয়ে যাবে, তারপরে আসি কোনো দাম হবে না। একটা গল্প মনে পড়ে গেল, উদাহরণ দিলে বুঝতে পারবেন। সাপে আর ব্যাঙে খুব বন্ধুত্ব, সাপে আর ব্যাঙে খুব বন্ধুত্ব। একদিন ব্যাঙ সাপকে বলছে, ভাই তোমাকে একটা কথা বলার ছিল, না বলেও পাচ্ছি না। বলছে কি কথা বলো, কি কথা বলো? তখন ব্যাঙ বলছে, তুমি দেখতে মাশাআল্লাহ তেল কুচকুচে, দেখতে খুব সুন্দর তুমি, তুমি যখন ফোনা তুলো তখনও দেখতে খুব ভালো লাগে, কিন্তু তুমি যখন চলো, নেভার মাইন্ড, কিছু মনে করো না, তুমি যখন চলো ওই বাঁকা হয়ে চলো, ভালো লাগে না। সাপ তখন বলে, আমার ব্যাপারে তোমাকে কে দুঃসাহস দিয়েছে আমার ব্যাপারে সমালোচনা করা? সঙ্গে সঙ্গে ফোনা তুলেছে। ব্যাঙ মনে মনে ভাবে, কি রে কি হলো, আমি এত প্রশংসা করলাম, একটা সমালোচনা করলাম, সহ্য হলো না। ব্যাঙ দিয়েছে পুকুরে লাফ। সাপ যখন এই ফোনা তুলেছে, সামনে ছিল রাখাল, রাখালের হাতে কি থাকে ভাই? লাঠি, হেদায়েতুল্লাহ। বিসমিল্লাহ বলে শুরু করেছে, বিসমিল্লাহ বলে শুরু করে মেরে একদম সোজা করে শুইয়ে দিয়েছে। খানিকক্ষণ সময় যাওয়ার পরে ব্যাঙ বল মনে মনে ভাবছে, বন্ধু তো রেগে গিয়েছিল, দেখি একবার খবর নিয়ে আসি। আজ দুনিয়াতে আমরা সমস্ত কিছু জিনিস চিনেছি, শুধু চিনতে পারি নাই আমার খালিককে, চিনতে পারি নাই আমার রবকে, চিনতে পারি নাই আমার প্রভুকে। যদি আল্লাহকে চিনতাম তাহলে আল্লাহ যে আহকাম আমাদের প্রতি নাজিল করেছেন তার থেকে আমরা দূরে সরে যেতাম না। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে ইঙ্গিতে ভঙ্গিতে মানবকে ডেকেছেন, ডাক দিয়ে বান্দাদেরকে বলেছেন, বান্দা তুমি ভাবো আমি তোমার রব আছি। কিন্তু আমাদের ভাবার সময় কোথায়? আমাদের ভাবার সময় কোথায়? আল্লাহ কোরআনুল কারীম আমাদেরকে দিয়েছে, এটা আমাদের জীবন বিধান, যেটাকে দেখে আমাদের জীবন যাপন করা দরকার ছিল, সেটা বাড়ির এক কোণাতে স্থান পেয়েছে, যেখানে পুরো শান্তিপুরের ধুলো পড়ে থাকে, ওই জায়গাতে কোরআন। কিন্তু কোরআন খোলার সময় হয় না, আফসোসের বিষয়। সেই কোরআনের মধ্যে আল্লাহ বিভিন্ন জায়গাতে বান্দাদেরকে ডাক দিয়ে বলেছেন, বান্দা ভাবো, ভেবে দেখো, আমি তোমার রব আছি, আমি তোমার খালিক আছি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিদর্শন দিয়েছেন। কোরআনটা পুরোই আল্লাহকে চেনার জন্য নিদর্শন। তারপরে আল্লাহ কিছু কিছু জায়গাতে ভেঙে ভেঙে সহজ করে, এগুম সহজ করে বান্দাদের কাছে তুলে ধরেছেন আর বলেছেন, বান্দা ভাবো, ভেবে দেখো, তোমার বিবেকের দ্বার উন্মুক্ত করো, তোমার দিলকে খোলো, আর তুমি ভাবো, তোমার বিবেকই তোমাকে উত্তর দেবে যে আমি তোমার রব আছি, আমি তোমার প্রভু আছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা ইয়ানযুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে গোলাম, কোন গোলাম যদি চিন্তা ভাবনা করে, কোন গোলাম যদি তাকায় আমার সৃষ্টির দিকে, আমার সৃষ্টির মধ্যে সব থেকে আশ্চর্যজনক সৃষ্টি হলো উট। কেউ যদি উটের দিকে তাকায় আর যদি চিন্তা ভাবনা করে, তাহলেই তা বিবেকে মেসেজ দেবে, তার বিবেক তাকে উত্তর দেবে, আমি একজন রব আছি, আমি একজন প্রভু আছি। এতগুলো মানুষ আপনারা বসে আছেন, বলুন আল্লাহ রাব্বুল আলামিন যে উটের উদাহরণ দিলেন, আফালা ইয়ানজুরুনা, তারা কি তাকায় না, ইলাল ইবিল, উটের দিকে। এখন বিবেকে আমাদের মনে একটা প্রশ্ন নাড়া দেবে যে উটের মধ্যে কি এমন জিনিস আছে যেটা আল্লাহকে চেনার জন্য, আল্লাহ মহান রবকে চেনার জন্য আমাদের জন্য সহায়ক ভূমিকা পালন করছে। মনে প্রশ্ন জাগবে কি জাগবে না? মুফাসসিরিন ইকরাম বলেন উটের মধ্যে কিছু উপাদান আছে। সর্বপ্রথমে আপনারা এতগুলা মানুষ বসে আছেন, বলুন আমি আপনি আমরা কোনোদিন কোনো কাঁটা জাতীয় ফল খেতে পারি? বলুন, কথা বলুন। যদিও খাই তাহলে কাঁটা ফেলে খাই, কিন্তু এর বিপরীতে উট যতই বিষাক্ত কাঁটাদার ফল হোক না কেন, এইভাবে কামড় দিবে, নিমেষেই সেটা পানি হয়ে যাবে। কথা যদি বুঝে থাকেন তাহলে বলুন এই কুদরত কার? একটু উঁচু আওয়াজে বলুন, আল্লাহর। দ্বিতীয় উপাদান উটের মধ্যে কি আছে দেখুন, এখন তো শীতের দিন চলছে, কিছুদিন পূর্বে গরম কেমন ছিল গ্রীষ্মকালের সময়, মানুষ এই গরম থেকে বাঁচার জন্য কত রকমের কত কিছু সংগ্রহ করেছে, কত জিনিস সংগ্রহ করেছে, এসি, ফ্রিজ, কুলার ইত্যাদি যাবতীয় যা প্রয়োজন মানুষ সংগ্রহ করেছে। তবুও আমাদের এই দেশে কত সবুজ আয়ন, আল্লাহর প্রদত্ত মাটির ভূমিতে আমরা বসবাস করছি, কিন্তু এই গরমে আমরা কত পরেশান হয়ে গেছি। এর বিপরীতে উট, উট যেখানে বসবাস করে আমাদের মতন ছায়া না, ধুধু বালুকাময় মরুভূমির মধ্যে তার বসবাস। শুধু বসবাসই করে না, বরং মাইলের পর মাইল সফর করে চলে গিয়েছে, মাইলের পর মাইল সফর করে যায়। এই সহনশীল ক্ষমতা দেনেওয়ালা কে? একটু আওয়াজ দিয়ে বলুন, আল্লাহ। এরপরে উটের মধ্যে আরেকটা উপাদানের কথা বলা হয়েছে যে উট যতটা পানি পান করতে পারে, উট যতটা পানি পান করতে পারে ততটা পানি আবার নিজে স্টোর করতে পারে, সংগ্রহ করে রাখতে পারে পরবর্তী কাজের জন্য।
তাহলে বলুন, আপনারা এতগুলা মানুষ বুঝে বসে আছেন, যদি আমার কথা বুঝে থাকেন তাহলে বলুন এই কুদরত কার? আল্লাহর। তাহলে এতগুলা মানুষ বসে আছেন, বলুন যে উট চেনা সহজ না কঠিন? উট চেনা সহজ না কঠিন? সহজ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উটকে আমি এইভাবে সৃষ্টি করেছি, তোমরা যদি উটের দিকে তাকিয়ে দেখো, তোমরা যদি উটকে দেখো তাহলেই তোমার বিবেকে তা নাড়া দেবে, তোমার বিবেককে তুমি প্রশ্ন করবে, সঙ্গে সঙ্গে তোমার বিবেকে তোমাকে উত্তর দেবে আমি একজন রব আছি। দ্বিতীয় আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলাস সামাই কাইফা রুফিআত। ওরে গোলাম, তোমরা কি আসমানের দিকে তাকাও না? তোমরা কি আসমানের দিকে তাকাও না? তোমরা কি আসমান দেখো না? এই আসমানকে আমি কিভাবে সৃষ্টি করেছি, এই আসমানকে আমি কিভাবে বানিয়েছি? আমাদের বিবেকে যদি প্রশ্ন জাগায় তাহলে সর্বপ্রথমে আমাদের বিবেকে প্রশ্ন জাগবে, এই আসমান কে বানালো? প্রথম প্রশ্ন, এই আসমান কে বানালো? এই আসমান কে সৃষ্টি করলো? এই আসমান কে টাঙালো? এই আসমানকে যিনি টাঙিয়েছেন, টাঙানোর পরে স্থির করে কে রাখলো? এই তিনটে প্রশ্ন জাগবে কি জাগবে না ভাই? তিনটে প্রশ্ন জাগান অন্তরের মধ্যে, তিনটে প্রশ্নই জাগান। এতগুলো মানুষ বসে আছেন, বলুন তো ভাই, আসমানকে চেনার জন্য, আসমানকে চেনার জন্য আলাদাভাবে কিছু পড়তে হবে? বলুন, কোনো গবেষণা করতে হবে? কথা বলে না। আসমানকে চেনার জন্য আলাদাভাবে কি পড়তে হবে? একজন শিক্ষিত মানুষও জানে এটা আসমান, একজন মূর্খ মানুষও জানে এটা আসমান, একজন অর্ধশিক্ষিত মানুষও জানে এটা আসমান, একটা বাচ্চাও জানে এটা আসমান। কিন্তু আসমানের মধ্যে কি এমন জিনিস আছে যেটা আল্লাহ রাব্বুল আলামিন উপমা উদাহরণ দিয়ে আমাদের কাছে তুলে ধরেছেন? ওয়াইলাস সামাই কাইফা রুফিআত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে গোলাম, আসমানের দিকে তাকাও, আসমানকে দেখো, আমি কিভাবে আসমানকে সৃষ্টি করেছি। আমরা যদি আসমানের দিকে তাকাই তাহলে মনে প্রশ্ন জাগবে, আসমান কে বানালো? দ্বিতীয় প্রশ্ন জাগবে, এই আসমান কে টাঙালো? তৃতীয় প্রশ্ন জাগবে, আসমান যিনি টাঙিয়েছেন, টাঙানোর পরে স্থির করে কে রাখলো? তিনটে প্রশ্ন। এখন বাস্তবতার সাথে মিলান। এই যে এত বড় আপনারা শামিয়ানা খাটিয়েছেন, এই প্যান্ডেলটা বানিয়েছেন, এটাকে বানাতে গিয়ে কত খুঁটি লেগেছে, কত পরিশ্রম লেগেছে, কত মানুষের শ্রম লেগেছে, তারপরে এর উপরে একটা তিরপল দিয়ে কাপড় দিয়ে আপনারা এটা ছাউনি বানিয়েছেন। এটাকে যদি এই কাপড়টাকে ওজন দেওয়া হয় 20 কিলোর বেশি হবে না, 20 কিলোর বেশি হবে না। এরপরে বলুন, যদি এখন কোন রকমের আঁধি তুফান আসে, ঝড় ঝাপটা আসে, একটাও টিকবে?
জি বলুন, একটাও টিকবে? কিন্তু এর বিপরীতে আসমান, আসমান দেখেন, বিনা খুঁটিবিহীন আসমান আল্লাহ রাব্বুল আলামিন বানালেন আর বান্দাদের কাছে উপমা উদাহরণ স্বরূপ পেশ করলেন যে বান্দা, তুমি তোমার বিবেকের দ্বার খুলে, তুমি তোমার দিল খুলে, তোমার বিবেকের দ্বার উন্মুক্ত করে তুমি ভাবো, তুমি ভাববে, ভাবার পরে তোমার বিবেকের কাছে তুমি প্রশ্ন করবে, তোমার বিবেকই উত্তর দেবে আমি একজন রব আছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমানের দিকে তাকালেই বুঝতে পারবে আমি একজন রব আছি। অপর জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতি তিবাকা। আল্লাহ বলেন, ওরে গোলাম, তোমরা যে আসমানের দিকে তাকাও, এটা তো প্রথম আসমান, এটা তো প্রথম আসমান, আসমানের একটা স্তর, এই রকম সাতখানা আসমান আমি আল্লাহ বানিয়েছি। মা তারা ফি খালকির রহমান মিন তাফাউত ফারজি'ল বাসার হাল তারা মিন ফুতুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে গোলাম, আসমানের দিকে তাকাও, আসমানের দিকে তাকিয়ে কোন রকমের ত্রুটি বার করে দাও। এতগুলা মানুষ আপনারা বসে আছেন, আসমানের দিকে এতদিন তাকাচ্ছেন, কোনো ত্রুটি পাওয়া গেছে? বলুন, কথা বুঝতে পারছেন না মনে হয় আপনারা? কথা বোঝা যাচ্ছে? আপনারা কথা বুঝতে পারছেন আমার কথা? যে আসমানের দিকে এতদিন তাকাচ্ছেন, কোনো ত্রুটি দেখতে পেয়েছেন? কোনো বিচ্যুতি, কোনো খাত, কোনো দোষ, কোনো কিচ্ছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিজের সৃষ্টিশীলতা, সুনিপুণতা, নিরঙ্কুশতা বর্ণনা করে বান্দাদের কাছে গিয়ে বলেন, ওরে গোলাম, ফারজি'ল বাসার হাল তারা মিন ফুতুর। তোমরা আসমানের দিকে তাকাও, তোমরা কোনো ত্রুটি বার করে দাও। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, কোনো ত্রুটি আছে? এরপরে যদি আপনারা আমার কথা বুঝে থাকেন তাহলে বলুন, এই ত্রুটিহীন সৃষ্টি যিনি করেছেন তিনি কে? আল্লাহ। তাহলে আমাদেরকে ফিরে আসতে হবে কোথায়? আল্লাহর দিকে। আমার ভাইয়েরা, আমাদের সব দিকে যাবার সময় আছে, আল্লাহর দিকে আসার সময় নাই। দেখেন, সময় থাকতে রবের দিকে ফিরে আসতে হবে। যদি সময় ব্যয় হয়ে যাবে, সময় অতিবাহিত হয়ে যাবে, তারপরে আসি কোনো দাম হবে না। একটা গল্প মনে পড়ে গেল, উদাহরণ দিলে বুঝতে পারবেন। সাপে আর ব্যাঙে খুব বন্ধুত্ব, সাপে আর ব্যাঙে খুব বন্ধুত্ব। একদিন ব্যাঙ সাপকে বলছে, ভাই তোমাকে একটা কথা বলার ছিল, না বলেও পাচ্ছি না। বলছে, কি কথা বলো, কি কথা বলো? তখন ব্যাঙ বলছে, তুমি দেখতে মাশাআল্লাহ তেল কুচকুচে, দেখতে খুব সুন্দর তুমি, তুমি যখন ফোনা তুলো তখনও দেখতে খুব ভালো লাগে, কিন্তু তুমি যখন চলো, নেভার মাইন্ড, কিছু মনে করো না, তুমি যখন চলো ওই বাঁকা হয়ে চলো, ভালো লাগে না। সাপ তখন বলে, আমার ব্যাপারে তোমাকে কে দুঃসাহস দিয়েছে আমার ব্যাপারে সমালোচনা করা? সঙ্গে সঙ্গে ফোনা তুলেছে। ব্যাঙ মনে মনে ভাবে, কি রে কি হলো, আমি এত প্রশংসা করলাম, একটা সমালোচনা করলাম, সহ্য হলো না। ব্যাঙ দিয়েছে পুকুরে লাফ। সাপ যখন এই ফোনা তুলেছে, সামনে ছিল রাখাল, রাখালের হাতে কি থাকে ভাই? লাঠি, হেদায়েতুল্লাহ। বিসমিল্লাহ বলে শুরু করেছে, বিসমিল্লাহ বলে শুরু করে মেরে একদম সোজা করে শুইয়ে দিয়েছে। খানিকক্ষণ সময় যাওয়ার পরে ব্যাঙ বল মনে মনে ভাবছে, বন্ধু তো রেগে গিয়েছিল, দেখি একবার খবর নিয়ে আসি, একবার খবর নিয়ে আসি। যখন গিয়েছে, যাওয়ার পরে দেখছে কি ব্যাপার, বন্ধু একবারে সোজা হয়ে পড়ে আছে। সামনের দিকে গিয়ে দেখছে মুখ থেকে ফেনা টেনা বার হয়ে গেছে। তখন ব্যাঙ বলছে, ভাই আগেই বলেছিলাম, তখন তার সোজা হলে না, সোজা হলে হলে ফেনাটা বার করে সোজা হলে, ফেনা থাকতে আর সোজা হলে না। তো আমাদের অবস্থা ঠিক সেই রকমই, যখন পেশাবের কোনো গিয়ার থাকবে না, পায়খানার কোনো বেগ, পায়খানা ক্ষমতা তখন আমার থাকবে না, বার হয়ে যাবে, সেই সময়টা আমরা আল্লাহকে দিই। আল্লাহ বলে ওই সময়টার আমার প্রয়োজন নাই। আর ক্ষমতা খুব বড় বালাই, ক্ষমতা এখন আছে, এখন রক্তের জোর আছে, কিন্তু এখন রবের দিকে ফিরে আসতে হবে। এখন যদি রবের দিকে ফিরে আসি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমি তো কম দিই না, আমি তো যা দিই, তুমি যদি বুড়ো কালেও, তুমি যখন বয়সকালে পৌঁছে যাবে, তখনও তোমাকে আমি ওই জোয়ানকালের ইবাদত যেটা থাকবে তার সাথে সাথে লাগিয়ে সমপরিমাণ সওয়াব আমি তোমার নামায় আমলে দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার নবী বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এই দিন এনে দিলেন। আর এসে বললেন, হে মানব সকল, তোমরা আল্লাহর পথের দিকে আসো, আল্লাহর দিকে চলে আসো, তোমরা সফল কাম হয়ে যাবে। আমার ভাইরা, আল্লাহর দিকে আমরা আসি নাই, আমাদের প্রভু এক, আমি আগেই বলেছিলাম আমাদের আল্লাহ এক, চাহে যে যে কোনো ধর্মের হোক না কেন, সে হিন্দু হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মুসলমান হোক, যে যে ধর্মেরই হোক না কেন, সে এক আল্লাহর প্রতি বিশ্বাস করে। আমার হিন্দু ভাইরা যখন দেব দেবীর কাছে দাঁড়িয়ে যায়, তারাও বলে কৃষ্টিতে সর্বলোকশ্রাই তমেকং জগৎ পালকং সর্বপ্রকাশং। আমার হিন্দু ভাইরা বলে, আমি তোমার পুজো করি, আমি তোমার আরাধনা করি, কিন্তু একজন আছেন যিনি আমাকে রুজি দেয়, একজন আছেন যিনি আমাকে খাওয়ায়, একজন আছেন যিনি আমাকে পালন করে। আমি সেই আল্লাহর প্রতি আমি বিশ্বাস স্থাপন করি। জোরে বলুন।
আমার ভাইরা, আল্লাহর সাথে যদি আমরা কাউকে শরীক করে দিই, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যদি কাউকে শরীক করি, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যদি শরীক স্থাপন করি, আমি পরিপূর্ণভাবে মুসলমান হতে পারবো না, আমি পরিপূর্ণভাবে সিদ্ধি লাভ করতে পারবো না। সূরা লুকমান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওরে গোলাম, স্মরণ করো তোমরা সেই সময়ের কথাকে যখন লোকমান হাকিম তার সন্তানকে ডেকে বলেছে, হে আমার নয়নের পুতুলি বাবা ধন সোনামণি, আল্লাহর সঙ্গে কাউকে শরীক স্থাপন করো না, কেননা শিরক হলো মস্ত বড় জুলুম। আমার হিন্দু ভাইরাও বলে, ইয়া ওপি অন্ন দেবা ভক্তিতে শ্রদ্ধা নিতাতে যে জানন্তি ইয়া ওপি, হে অর্জুন অন্ন দেবতাহ না সুখম না শুদ্ধম না বনাতি না পরঙ্গতি। আমার হিন্দু ভাইরা বলে, স্মরণ করো তোমরা সেই সময়ের কথাকে যখন কৃষ্ণকে ডেকে অর্জুন বলেছিল, ওগো তুমি এক ঈশ্বরের তুমি ইবাদত করো, এক ঈশ্বরের উপাসনা করো, এক ঈশ্বরের আরাধনা করো। তুমি যদি অনেকগুলা দেবতার পুজো করো, অনেকগুলা দেবতাকে যদি তুমি মেনে নাও, তাহলে জীবনে কোনোদিন সিদ্ধি লাভ করতে পারবে না। আমার ভাইয়েরা, ওনাদের ধর্মগ্রন্থে যেটা লেখা আমাদেরও সেটাই লেখা। ভেদাভেদ শুধু আমরা নিজেরা তৈরি করেছি। আমি আগেই বলেছিলাম ভেদাভেদ হতে পারে, আমরা নিজেরা ভেদাভেদ যেটা তৈরি করেছি সেটা হতে পারে, কিন্তু এক জায়গাতে আমরা সবাই এক, সেটা হলো কি ভাই? আমরা এক পিতার সন্তান, আমরা এক পিতার সন্তান। আমার ভাইরা, এই জন্য রবের দিকে ফিরে আসতে হবে। রবের দিকে যদি ফিরে আসি তাহলে আমাদের এই জীবনও সফল কাম। এই যে দুনিয়ার যে জীবনটা, এটাও ইজ্জতের জিন্দেগি পাওয়া যাবে, আর আখিরাতের যে জীবনটা সেটাও জান্নাতি জিন্দেগি হবে। আর যদি আল্লাহকে না মেনে যায় তাহলে এই দুনিয়ার জিন্দেগিটা ছেঁচড়ের জিন্দেগি হবে, আর আখিরাতের জিন্দেগিটা জাহান্নামী জিন্দেগি হবে। এই জন্য আমার ভাইরা, মহান রবের দিকে ফিরে আসতে হবে। আমার জীবন, আমার মরণ, আমার সমস্ত কিছু কার জন্য হবে ভাই? সব আল্লাহর জন্য।
যদি আল্লাহর জন্য না করতে পারি তাহলে আমার ভাইয়েরা ইহকালও আমাদেরকে পস্তাতে হবে, পরকালেও পস্তাতে হবে। আর যদি আল্লাহকে সাক্ষী দিই, যারা আমরা নামাজ পড়ি, যারা আমরা রোজা রাখি, যারা আমরা ইবাদত বন্দেগী করি, তাদের ব্যাপারে মুরদাউল ওয়াসিতের মধ্যে আল্লামা জাজারি রাহমাতুল্লাহ আলাইহি হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা মনে পড়ে গেল। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন খাদ্যমন্ত্রী, তখন মিশরে খুব দুর্ভিক্ষ দেখা দিয়েছে, উনি ত্রাণ দিচ্ছেন। ত্রাণ দেওয়ার সময় আতাহু রাজুলুন ফাকিরুন, একজন দরিদ্র মানুষ এসে বলছেন যে আমাকে ত্রাণ দাও। ত্রাণ দেওয়ার পরে যখন ত্রাণ দেওয়া হয়েছে, তারপরে ফের ঘুরে এসেছে, আসার পরে বলছে আতিনি মিম্মা আতাকাল্লাহ, তুমি যা দিয়েছো দিয়েছো, যা দিয়েছো দিয়েছো, এবারে তোমার ক্ষমতার বলে তুমি আরো কিছু দাও, আরো কিছু দাও। তখন উনি বললেন ফামার লাহু বিসা, এক সা গম একে দিয়ে দাও। এক সা পরিমাণ হচ্ছে আপনার 3 কিলো 200 গ্রাম, এর থেকে একটু কম কিংবা বেশি, 3 কিলো 200 গ্রাম এক সা গম দিয়ে দাও। তারপরে বলছে জিদনি, আরো দাও। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন দিয়ে দাও। আরেকবার বলছে আরো দাও, জিদনি আমাকে আরো দাও। আবার দেওয়া হলো। তৃতীয়বার বলতে লাগলো জিদনি আমাকে আরো দাও। তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ইয়া আখি, হে আমার ভাই, তুমি কি জানো না আন্নাসু ফীহি মিনাল গালা, যে মিশরে এখন যে সময় চলছে, মানুষ কত দুর্ভিক্ষের মধ্যে চলছে, এখন যদি তোমাকে যদি 3 3 করে 9 কিলো দিয়ে দিই, আমি বাকি মানুষদের কাছে কি দেব? তখন তিনি বললেন তুমি যদি জানতে, লাউ আলিমতা মান আনা, তুমি যদি জানতে আমি কে, তুমি যদি জানতে আমি কে, লারদাইতানি, আমি যতবার চাইতাম তুমি ততবার দিতে। তখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন কে ভাই তুমি, কে তুমি, কে তুমি? তখন সেই লোক বলে আনা শাহিদতু লাকা বিল বারা মিন তুহমাতি জুলাইখা যাওজাতিল আজিজ, আমি সেই দোলনায় শুয়ে থাকা ছোট শিশু বাচ্চাটা, আমি সেই দোলনায় শুয়ে থাকা ছোট শিশু বাচ্চাটা যে তোমার পবিত্রতার সাক্ষী দিয়েছিলাম। তখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে ম্যানেজার, একে এক নয় দুই নয়, একে তুমি 100 ইরদাব গম তুমি দিয়ে দাও। 100 ইরদাবের, এরপর 100 ইরদাব মানে আপনার যে পরিমাণে 100 ইরদাব বলা হয়, এক ইরদাব আপনার এমন পাত্র যেখানে 7 সা গম একসাথে ওজন করা হয়। এরপরে আপনারা 100 ইরদাবের মূল ইয়েটা দেখে নেন, মূল হিসাব যদি ধরেন তাহলে 105 মণ গম তাকে তোমরা দিয়ে দাও। এরপরে মুরদাউল আল্লামা জাজারি রাহমাতুল্লাহ আলাইহি লিখেন, সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হলো। ফাআউহাল্লাহু আযজা ওয়া জাল্লা ইলা ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী নাজিল হলো। নাজিল হওয়ার পরে আল্লাহ বলেন, ইউসুফ, এটা তো শুধু দুনিয়ার দান, এটা তো শুধুই দুনিয়ার দান। তোমার যে একবার সাক্ষ্য দিয়েছে তার জন্য তুমি এত কিছু করেছো, ফাকাইফা আতাউক, তাহলে চিন্তা করো সেই ব্যক্তির ব্যাপারে আমার দানটা কেমন হবে যে ফজরের সময়ে বলল সুবহান রাব্বিয়াল আলা, যে যোহরের সময়ে বলল সুবহান রাব্বিয়াল আলা, যে আসরের সময়ে বলল সুবহান রাব্বিয়াল আলা। তাহলে আমি তো রব, আমি তো কম দিই না, সেই বান্দার ব্যাপারে আমার দানটা কেমন হবে? দুনিয়াতে থাকা অবস্থাতে যদি তোমার একবার পবিত্রতা বর্ণনা করার কারণে তুমি 100 ইরদাব গম দাও, আমি তো রব, আমি তো খালিক, আমি তো মালিক, আমি তাহলে কতটা পরিমাণ দিতে পারি? আমার ভাইরা, এই জন্য আমাদেরকে মসজিদমুখী হতে হবে, আমাদেরকে আল্লাহমুখী হতে হবে, আল্লাহর দিকে ফিরে আসতে হবে। আল্লাহর দিকে যদি ফিরে না আসি আমার ভাইরা, এই দুনিয়ার জিন্দেগিটা আমাদের ছেঁচড়ের মতো জিন্দেগি হবে, যেটা শুরু হয়ে গেছে দুনিয়ার মধ্যে, যেটা এখন দুনিয়ার মধ্যে শুরু হয়ে গেছে। এক অপরের প্রতি কোনো সম্মান নাই, আছে স্নেহ ভালোবাসা নাই, মায়া মমতা কিছু নাই, সমস্ত কিছু জিনিস আস্তে আস্তে আমাদের সমাজ থেকে বিলুপ্ত হতে যাচ্ছে। কিন্তু আমার ভাইয়েরা, আমরা মনে করছি এগুলো কিছু না। আমরা কি মনে করে বসে আছি যে এগুলো কিছু না? এটাই তো মনে ভেবে বসে আছি না? আমার ভাইয়েরা, এইরকম ভাবে যদি চলি তাহলে আমাদের ইহকালেরও জীবনটা, আমাদের ইহকালেরও জীবনটা এইভাবে ছেঁচড়ের মতো কাটাতে হবে, আর আখিরাতের জীবনটাও ছেঁচড়ের মতো কাটাতে হবে। এই জন্য আমার নবী বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন আর বললেন, দুনিয়ার মানুষের কাছে ঘোষণা করলেন, ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। ওরে দুনিয়ার মানুষেরা, তোমাদের কাছে আমি একজন রাসূলকে প্রেরণ করেছি, একজন নবীকে আমি প্রেরণ করেছি, একজন দূতকে আমি প্রেরণ করেছি। তিনি তোমাদেরকে যে ব্যাপারে আদেশ দেয়, যেই ব্যাপারে তোমাদেরকে হুকুম দেয়, সেটাকে তোমরা গ্রহণ করে নাও। আর তোমাদেরকে যে কাজ থেকে বিরত থাকার জন্য বলে, যে কাজ থেকে তোমাদেরকে বিরত থাকতে বলে, সেই কাজ থেকে তোমরা বিরত থাকো। আজ মুসলমান আমরা নিজেদের দিকে তাকিয়ে দেখি যে আমার নবী বিশ্ব নবী যে কাজের জন্য বলেছিলেন সেই কাজ আমরা কতটা পালন করেছি, যে কাজের জন্য আমার নবী বিশ্ব নবী নিষেধ করেছেন সেই কাজ থেকে আমরা কতটা বিরত আছি।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কালামে ইলাহির মধ্যে পরিষ্কার ভাষায় বলেন, ওরে বান্দা, তোমাদের কাছে আমি কোরআন অবতরণ করেছি, তোমাদের কাছে আমি রাসূল প্রেরণ করেছি, ইনকার করার কোনো জায়গা নাই, অস্বীকার করার কোনো জায়গা তোমরা পাবে না। তো যারা দুনিয়ার মধ্যে থেকে, যারা দুনিয়াতে থেকে তোমরা নবী রাসূলের কথাকে অমান্য করো, কিয়ামতের মাঠে আমি আল্লাহ তাদেরকে অন্ধ বানিয়ে দেব। কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওয়ামান আরাদা যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। আজ দুনিয়ার মধ্যে যখন আমরা হারাম এবং হালাল জিনিসটা যখন তুলে ধরা হয় যে এই জিনিসটা তোমরা অমান্য কেন করছো, এই জিনিসটা তোমরা কেন করছো, এই জিনিসটা নবী আমাদের কাছে পৌঁছে দিয়ে গেছেন এবং আল্লাহর পক্ষ থেকে এই জিনিসটা হারাম হয়ে গিয়েছে, তোমরা এই জিনিসটা কেন পালন করছো? তখন মনে মনে আমরা বলি যে মৌলানা আমাদের কি কি দেখতে পাও। আমার নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বয়সে শেষ সময়ে তিনি বলে গিয়েছিলেন, as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, আমার উম্মতেরা নামাজ নামাজ। আজ বলুন, যখন আমাদের এখানে আসরের আজান দেওয়া হয় তখন আমরা সেই টাইম ধরে বার হয় বাজারে, বাজারে বার হয় কিনা? দাঁড়াও, এখন তো বার হবো না, একটু আসর আজানটা দেখ তারপরেই বার হবো নাকি? মুসলমানের পরিস্থিতি বলছি ভাই, বর্তমান পরিস্থিতি। জামাই এসছে বেড়াতে, তখন বলছে ভাই চলুন বাজার দিক থেকে বেরিয়ে আসি। বলছে দাঁড়াও আসরের আজানটা দেখ না তারপরে যাব, আসরের আজানটা দেখ বাজারে যাব বেড়াতে। যেখানে আমার আসা দরকার ছিল কোথায় ভাই বলুন একটু? মসজিদে। সাজদা করা দরকার ছিল কোথায় ভাই বলুন? সাজদাটা কোথায় হচ্ছে আমার গিয়ে লটারির টেবিলে, তাসের আড্ডাতে, মদের আড্ডাতে। কথা ঠিক জি? কথা কি কোনো ভুল বলছি? যত রকমের খারাপ কাজ, যত রকমের হারাম কাজ আজ মুসলমান সমাজে দেখা দিয়েছে। যত রকমের হারাম কাজ, যত রকমের হারাম ইনকাম আজ মুসলমান ছেলেরা কামাই করছে, যার কারণে আমাদের দোয়া কবুল হচ্ছে না, যার কারণে আমাদের উপরে বালা মুসিবত নেমে আসছে। কিন্তু আমরা একবারও নিজেদের বিবেক খাটাই না যে এই জিনিসটা কেন হচ্ছে, এই জিনিসটা কেন হবে, কি কারণে হবে, কিসের জন্য হবে। একবারও চিন্তা করে দেখেছি বাবজিরা? বলুন, একবারও ভেবেছি?
আমার যুবক ভাইরা, একবারও চিন্তা ভাবনা করেছি? বিছানা রাত্রে শুয়ে পড়লাম, রাত্রি 11টা 12টা 1টা পর্যন্ত মোবাইলে, ফেসবুকে, ইউটিউবে, টুইটারে আমরা পড়ে রইলাম, কিন্তু একবারও চিন্তা করে দেখলাম না যে এই যে আমাকে জীবন দেওয়া হয়েছে, এই জীবনের একদিন আমাকে হিসাব দিতে হবে, একদিন আল্লাহর কাছে আমাকে দাঁড়াতে হবে, সেই দিনে আমি কি মুখ দেখাবো? একবারও মূল্যায়ন করে দেখেছি ভাই? বলুন, কথা বলে না। একবারও মূল্যায়ন করে দেখেছি? একবারও মূল্যায়ন করে দেখি না। তো ভাই, আজকে আমরা এই সময় এইখান থেকে একটা আমরা জিনিস নিয়ে যাই যে আমাদের জীবন আল্লাহ দিয়েছেন, এই মরণও আল্লাহর পক্ষ থেকে আসবে। তাহলে গোলামি করতে হবে কার ভাই? আল্লাহ।
আমার জীবন আমার মরণ আমার জিন্দগি, ইয়া ইলাহি, ইয়া ইলাহি, কবুল করো আমার বন্দগি, আমার বন্দগি।
আমার উস্তাদ মুহতারাম চলে এসেছেন, আমি আর কথা দীর্ঘায়ু করব না। আমি যতটুকু বললাম, আপনারা যতটুকু শুনলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উভয়কে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।